হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আজকের ওয়েদারটা দেখো, আর এই দেখো পুরো মেঘ করে আছে। আর আজকে কিন্তু ফোনে দেখছিলাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আর এখনও সময় ওই ধরো 6:30 মতো বাজে। আর দেখো চারিদিকটা পুরো পাহাড়, আর পাহাড়ের একদম গায়ে পুরো মেঘগুলো ঢেকে গেছে। তো চলো এবার আমার সোনা বাবাটাকে তুলি, স্কুলে যাবে।
টুকটুকি, এই টুকটুকি বাবু, ওঠো মাম্মাম, মাম্মাম ওঠো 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 টুকু ওঠো ওঠো মা, ও মাম্মাম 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 মাম্মা।
ওই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, গাড়িতে তুলে দিয়ে এসে দেখো চা বসালাম। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর বলো না, আদা গোলমরিচ লবঙ্গ সব কিছু দিয়ে ভালো করে একটা জমিয়ে চা বানিয়ে নিয়েছি। আর ছেলেকে আজকে স্কুলের টিফিনে জানো তো স্যান্ডউইচ দিয়েছিলাম, তো তার আমিও কিছুটা আমার জন্য বানিয়ে নিয়েছিলাম, আর হাজব্যান্ডও কিছু খেয়ে গেছে। তো যাই হোক, ও তো দোকানে চলে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে। এখন একদমই বলতে গেলে আমার মি টাইম, মানে এখন এই যে নিজেকে টাইম দিচ্ছি, একটু খাবো, ব্রেকফাস্ট করব, তারপর একটুখানি ফোন করব মাকে ইন্ডিয়াতে, একটু মায়ের সাথে ফোনে গল্প করব, কিছু ইউটিউবের কিছু কিছু খুব প্রিয় মানুষের আমি ব্লগ ভিডিও দেখি, তাদের কিছু কিছু ব্লগ ভিডিওগুলো দেখলাম। তো যাই হোক, একদম দেখো কিচেনে চলে এসেছি, স্নান করে পুজো পাঠ করে চলে এসেছি কিচেনে। এখন ঠিক ওই সময় হয়ে গিয়েছে 10:45 মতো। তো আজকে না বাঁধাকপি করব, বাঁধাকপি না সবজি বানাবো না, বাঁধাকপির বড়া করে সেটাকে টমেটো দিয়ে ঝাল করব। এটা কিন্তু আমার মায়ের রেসিপি, জানো তো। বাঁধাকপির তরকারি খেতে আগে আমি ভীষণ ভালোবাসতাম, মানে বিয়ের আগে বাঁধাকপির ডালনা লুচি দিয়ে তো ভীষণ ভালো খেতাম। এখন ইদানিংকাল হয়েছে আমার বাঁধাকপিটা না একদমই খেতে ভালো লাগছে না। আর আমাদের মেনুটা বলে দিই, বিম আলু পোস্ত করব, বিমস আলু পোস্ত, বাঁধাকপির বড়ার ঝাল করব, মুগের ডাল করব। কারণ আজকে তো বৃহস্পতিবার, তোমাদের তো বলাই হয়নি, আজকে তো বৃহস্পতিবার। আর আজকে কিন্তু নিরামিষ, আর নিরামিষ মানে তো জানোই এইসবই হবে শাক। আর এটা হলো পাট শাক, তো অনেক মানে একজন পাট শাকটা আমাদেরকে গিফট করেছে আর কি। এখানে যেহেতু পাট শাক পাওয়া যায় না, তো যাই হোক এটা পাহাড়ি পাট শাক ছিল। আচ্ছা এই দেখো এখানে কিন্তু আমি বিমস আলু পোস্তটা বসিয়ে দিয়েছি।
এটা হতে থাক। আর চলো গল্প করি তোমাদের সাথে একটু বাঁধাকপি নিয়ে। যেটা বলছিলাম, বাঁধাকপির ওই বড়াটা না আমার মা আমাকে বলল যে তুই যখন বাঁধাকপি খেতে চাইছিস না, এবার দেখো বিদেশে এই বাঁধাকপি যেরকম যখন সবজি পাওয়া যাবে সেটাই খেতে হবে। আবার আমাদের নিরামিষের দিন থাকে বৃহস্পতি, শুক্র, শনি, তো খেতে তো হবেই, তাই না? তো বাঁধাকপি কীভাবে খাওয়া যায় এটাই হচ্ছে ব্যাপার ছিল। তো যাই হোক, তরকারি তো বললাম না, এখানের ওই পাহাড়ি লোকাল বাঁধাকপি একদমই খেতে ইচ্ছে করছিল না আমার। মানে ডালনা করছি, ঝাল করছি, তরকারি করছি, যাই করি না কেন বাঁধাকপি মোটে মুখে লাগছিল না। শেষে মা বলল এক কাজ কর, মা এই রেসিপিটা করে, বাঁধাকপিকে এরকমভাবে মানে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে একটু সব রকমের মশলা দিয়ে ভালো করে চটকে মেখে একটু বেসন দিয়ে বাঁধাকপিগুলো কিছুটা ওই পকোড়াই মানে বড়া যা তোমরা বলো করে নেয়। নিয়ে দেখো এই যে টমেটো দিয়ে, আদা দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা, সব রকমের মশলা, একটা ম্যাজিক মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দেখো জল দিয়ে দিয়েছিলাম, ফুটে আসছে। দেখো বাঁধাকপিগুলোর বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, আর কিছু বাঁধাকপির বড়া রেখে দিয়েছি ভাত দিয়ে খাবো বলে। তো দেখো বাঁধাকপির ঝালও হয়ে গেছে। এখানে বিমস আলু পোস্ত, বিমস পোস্ত, বাঁধাকপির ঝালটা দেখো কত সুন্দর হয়েছে, যেরকম সুন্দর দেখতে টেস্টিও কিন্তু খেতে সেরকম হয়। আর এখানে পাট শাক সিদ্ধ করছি, পাট শাকটা ভাজা করব, আর ডালটাও এখনও বাকি আছে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আর ভিডিও করিনি, একদম গুড ইভিনিং, সন্ধেবেলা চলে এসেছি। এই যে আমার ডিউটি করতে বসে গেছি, ছেলেকে পড়ানো সব থেকে বড় কাজ রান্নাবান্নার থেকেও। তো দেখো এখন 9:30 মতো বাজে, কিচেনে চলে এলাম, ভাতও হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। একটু ভাবলাম বেগুন ভাজা করি, ওই যে ওই বেলা রয়েছে দুপুরের লাঞ্চে বানিয়েছিলাম না বিম আলু পোস্ত, বড়ার ঝাল সবই রয়েছে আর কি একটু একটু করে। তো যাই হোক এখন একটু বেগুন ভাজা করব আর হচ্ছে একটু ডাল বানাবো। তো যাই হোক রুটি ভাতটা কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর আমি কিন্তু রুটি খাবো রাতে, আমি রাতে ভাত খাবো না, রাতে রুটি খাই আমি। আর এই যে হাজব্যান্ড আর ছেলে কিন্তু রাতে ভাত খায়, ওদের না ভাত না হলে চলে না, ওরা তাই ভাত খায়, আর আমি রাতে কিন্তু রুটি খাই। তাই বেগুন ভাজা একটু রুটির সাথে ভালো যায়, আর গরম গরম ভাতের সাথেও সব কিছুর সাথে। কিন্তু আমরা তো খুব বেগুন মানে বেগুন লাভার, বেগুন খেতে ভীষণ ভালোবাসি। তো দেখো ফাইনালি ডিনার করতে বসে গেছি। এখন ওই 11:30 মতো বাজে। মুগের ডাল, বেগুন ভাজা, বিম আলু পোস্ত, স্যালাড আর রুটি। আর ওরা তো খাচ্ছে ভাত, ওদেরকে ভাত রেডি করে দিয়েছি, আমি বসে গেছি ডিনার নিয়ে। তো চলো একসাথে তিনজন আমরা ডিনার করে নিই।
আর ডিনার করতে করতে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু একটা করো। আর চলো সবাইকে ভালো রেখো, নিজেরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো পরিবারের। তো চলো ডিনারটা করে নিই। আর ভিডিও বানাতে ভীষণ কষ্ট হয়, তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। <clears throat> যারা চ্যানেল করোনি সাবস্ক্রাইব, তারা প্লিজ এই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, একটা কমেন্ট অন্তত করো। চলো, গুড নাইট।